এই ছোট ছোট আলুগুলোকে আমরা কিন্তু বলি দেশি আলু, মানে ছোট ছোট লাল আলুগুলো যে আছে এগুলোকে আমরা বলি দেশি আলু। আর দেশি আলুর স্বাদই কিন্তু আলাদা হয়। এখান থেকে আমি বড় বড় আলুগুলো বেছে নিচ্ছি, কারণ হচ্ছে আজকে এই আলুগুলো দিয়ে রান্না করব মাখা মাখা করে আমি ডিম, তারও আমাদের বাড়ির নিজের, মানে আর কি বাড়ির হাঁসের ডিম, নিজের হাঁসের ডিম রান্না করব আমি এখন। তাই এগুলো বড় বড়গুলো বেছে নিচ্ছি, আর হচ্ছে তোমার ছোট ছোটোগুলো হচ্ছে ভাজা খাওয়ার জন্য কিন্তু রেখে দেবো। তো চলো তাড়াতাড়ি করে বড়গুলো বেছে নিই। কেন বল টল নাই হয়ে গেছে মানে?
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আমি এখন তোমাদেরকে নিয়ে যাব, চলো রান্নাঘরে, ডাইরেক্ট সোজা রান্নাঘরে নিয়ে যাচ্ছি। মানে ভিডিওটা চালু করতে করতে তোমাদেরকে রান্নাঘরে নিয়ে আসলাম আমি। এই যে দেখো ডিম আর হচ্ছে ডিম আর হচ্ছে আলু, ছোট ছোট আলুগুলো আমি এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে একটু লবণ দিয়ে এটা ঢেকে দেবো। এখন
ডিম আলুটা হচ্ছে সেদ্ধ করে এটা হচ্ছে একটু মাখা মাখা করব। তো এখন একটু লবণ দিয়ে, লবণটা হচ্ছে ডিমের উপরে পড়ে গেল, লবণ একটু দিয়ে এখন এটাকে আমি ঢেকে রাখবো। তো চলো ঢেকে রাখার জন্য এখন হচ্ছে আমাকে নিতে হবে এই গামলাটা। এই গামলাটা সবজি আমি এটাতে রাখি না, কারণ এটা একটুখানি ফুটো আছে এখানে দেখা যাচ্ছে না, তো ওই জন্য এই গামলাটা দিয়ে এখন হচ্ছে ঢাকবো। যেহেতু ফুটা, কোনো সবজি টবজি রাখা যায় না, ঝোলগুলো পড়েই যায় সব, ওই জন্য এটা এখন ঢাকার জন্য ইউজ করে নিলাম।
ওইদিকে দেখো আমি ডিম আর আলুটা তো সেদ্ধ করে নিয়েছি, কিন্তু আর এক চুলায় কিন্তু ভাত বসিয়েছিলাম, তো ভাতটা আমার হয়ে গেছে। ভাতটা যেহেতু হয়ে গেছে, ভাতটা এখন বের করে নিচ্ছি আমি। আর হচ্ছে আমাদের বেশি বড় কিন্তু হচ্ছে ড্যাক লাগে না, মানে হাঁড়ি বলো ড্যাক বলো যেটাই যে যা বলো না কেন, তো আমাদের বেশি বড় ড্যাক লাগে না, অল্পতে হয়ে যায়। যেহেতু আমরা কম ফ্যামিলি মেম্বার আর কি, কম মানুষ, ওর জন্য আমাদের কিন্তু ড্যাকটা ছোটোই লাগে, আর ছোটোই ঠিক আছে। আর যখন আত্মীয় স্বজন আসে কেউ, তখন আমি বড় ড্যাক ইউজ করি। আর হচ্ছে আপাতত এখন আমরা বাড়ির কয়েকজন যেহেতু খাবো, তো আমরা ছোটো ড্যাকে কিন্তু ইউজ।
পালং শাকটা হচ্ছে ধুয়ে নিয়ে আসলাম, এখন এটাকে ছোট ছোট করে কেটে নেব। আর আমি ওখানে কিন্তু বেগুনটা ভাজি করে রেখেছি, বেগুন দিয়ে পালং শাকটা আজকে রান্না করব।
তো চলো রান্নাবান্না একদম কমপ্লিট, রান্নাবান্না করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমার এই ছোট্ট রান্নাঘরটাকে একটু মানে চকচক করে তোলার চেষ্টা করব আর কি। যেহেতু অনেক মাকড়সার জাল হয়েছে উপরে, অনেক বলতে ওই ঝুলে ঝুলে আছে আর কি। যেহেতু চুলাতে রান্না করা হয় খড়ি দিয়ে, তো ওই টিনগুলোর উপর থেকে ঝুলে ঝুলে আছে তোমার ওই সে মাকড়সার জালের মতো করে আর কি। তো অনেক দিন ধরে আমি ঝাড় দিচ্ছি না রান্নাঘরটা, উপর সাইডগুলো টিনগুলো, তো টিনগুলো কালো কালো হয়ে আছে। তো একটু চলো চকচক করে দিই আর কি, পরিষ্কার করে আমার এই রান্নাঘরটাকে, ছোট্ট এই টিনের রান্নাঘরটাকে একটু নতুন করে মানে আর কি তুলবো আর কি। নতুন করে তুলবো বলতে একদম পরিষ্কার ঝকঝকে করে দেবো আর কি আজকে। তো কাজে আমি লেগে পড়েছি, ঝাড়ু হাতে নিয়ে নিয়েছি আর রান্না বান্না করে ওই ঘরে নিয়ে যেয়ে ভালো করে ঢেকে রেখেছি, কারণ এখানে রাখলে নোংরা পড়বে, নোংরা হয়ে যাবে, তাই না? তো দেখো ভালো করে টিনগুলো আমি ঝেড়ে নিচ্ছি। আর টিনগুলো তো কালো হবেই রান্নাঘরে, যেহেতু চুলায় রান্না করা হয় তো টিন কালো হবেই, ওটা তো হবে, ওটার কথা মানে আর কি বলা যাবেই না, ওটার টিন হবেই কালো। এরকম কেউ কারো রান্নাঘর নেই যারা চুলাতে রান্না করে যে টিন একদম চকচক করছে, টিন এরকম থাকবেই। টিন তো আর সাদা করা যাবে না, চকচক করা যাবে না, যেহেতু একদম কালো হয়ে গেছে এটা। চকচক বলতে আমি একদম মাকড়সার জাল ঠাল ঝেড়ে একদম মুছে টুছে একদম পরিষ্কার করে নিচ ঠিচ মানে লেপে ঠেপে একদম পরিষ্কার চকচক করে তুলবো, সেটাই আর কি বলছি। তো চলো ওইদিকে আমার ঝাড়া শেষ হয়ে গেছে, এইদিকে আসলাম জানলাটা ঝাড়ার জন্য। এই জানলাটার নেটগুলোতে কিন্তু অনেক মাকড়সার জাল থাকে, মানে কীরকম নোংরা হয়ে থাকে, তো সেটাকে একটু ধুলো ঠুলোগুলো যে থাকে সেটাকে একটু ঝেড়ে নিলাম। তারপরে হচ্ছে প্লাস্টিকগুলো আমি ওই সাইডে ফাইডে গুজে রাখি, যখনই সবজি আনা হয়, কোনো কিছু মানে গালামালের দোকান থেকে যে কোনো চিনি টিনি ডাল যেটাই আনা হয় আর কি, তো মানে যে ক্যারি ব্যাগগুলো যে আছে ঠোঙাগুলো প্লাস্টিকগুলো আর কি, তিনটা নামই বলে দিলাম, ঠোঙা, ক্যারি ব্যাগ, প্লাস্টিক, যাই হোক। তো এই প্লাস্টিকগুলোকে কিন্তু আমি সাইডে গুজে গুজে রাখি। কেন বলো তো, এই যে আমি যে চুলাতে রান্না করি পাটশোলা নেই, তো যেহেতু চুলাতে রান্না করি পাটশোলা নেই, তো আমার এই প্লাস্টিকটাই কিন্তু ইউজ করতে হয় উনান জ্বালানোর সময়, ওই জন্য এগুলোকে আমি ভালো করে কিন্তু রেখে দিই। তো আজকে জায়গায় জায়গায় অনেক দেখি জায়গায় জায়গায় হয়ে আছে প্লাস্টিকগুলো, তো এরকম জায়গায় জায়গায় থাকলে কিন্তু ভালো লাগে না। তাই কী করলাম, ওই সবগুলো জায়গা জায়গা থেকে বের করে নিয়ে এক জায়গায় রেখে দিলাম। একটা বড় প্লাস্টিক ছিল, সেই বড় প্লাস্টিকটার মধ্যে কিন্তু রেখে দিয়েছি প্লাস্টিকগুলো ভালো যত্ন করে।
এটা হচ্ছে আমাদের চালের ট্যাঙ্কি, তো হচ্ছে চাল রাখা হয় এখানে। দেখো মানে প্রত্যেক দিন হাওয়া হচ্ছে, তো ওই জন্য আর কি ঢাকনাটা খুবই নোংরা হয়ে আছে। তো এখন এই ঢাকনাটা আর কি পরিষ্কার করতে হবে, ঢাকনাটা পরিষ্কার করে আবার শুকিয়ে তারপরে কিন্তু ঢাকতে হবে।
আর তোমরা দেখবে মাটির ঘরে কিন্তু একটু বেশি জিনিস কিন্তু বেশি নোংরা হয়, মাটি মাটি হয়ে যায়, নষ্ট হওয়ার বেশি আর কি চান্স থাকে মাটির ঘরে, যেহেতু মাটির অ্যাকশানটা ওঠে আর কি, মাটির যে ইসেটা থাকে আর কি, তো ওটাতে কিন্তু নষ্ট হয় আর কি তাড়াতাড়ি। আর হচ্ছে ট্যাঙ্কিটার ট্যাঙ্কির একটা ঢাকনা হচ্ছে, চালের ট্যাঙ্কির ঢাকনাটা নিয়ে আসলাম, নিয়ে এসে ভালো করে এখন এটাকে পরিষ্কার করে নিলাম। আর এখনই এটাকে দিয়ে ঢাকতে হবে, কারণ চালগুলো তো আর এরকম করে রাখা যাবে না না ঢেকে, তাই না? ওই জন্য আর কি এখনই আমি এটাকে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে শুকিয়ে নেব। এই শুকানোর জন্য যদি আমি এখানে রেখে দেই, বাড়িতে তো এক ফোঁটাও রোদ নেই আজকে, আর এটা মানে এখন আর শুকাবে না, তিন চার দু ঘন্টা পর শুকাবে। তো যেহেতু অনেকটাই সময় লাগবে শুকাতে, রোদ নেই এক ফোঁটাও, তো আমি কাপড় দিয়ে মুছে এটাকে শুকিয়ে নিচ্ছি। এখন হচ্ছে কড়াইটা, রান্নার কড়াইটা আর হচ্ছে তাওয়াটা, রুটি বানানোর তাওয়াটা। এই রুটি বানানোর তাওয়াটা এত পড়ে না, অল্প একটু মানে জোরে যদি একটু খড়ির জালটা যদি মনে হয় আর কি, আগুনটা একটু যদি জোরে হয় তাহলেই মানে সাইডে ফাইডে আর কি পুড়ে যায় তাওয়াটা। এত মানে পাতলা, মানে কি বলবো আর, মানে তাওয়াটা খুবই মানে আমার ভালো লাগে না একদমই, একটুতে পুড়ে যায়। রুটি বানানোর সময় একটুতে পুড়ে যায় সাইডগুলো, আর ওটা পরিষ্কার করতে যা সময় লাগে, অনেকটাই সময় লাগে। তো যাই হোক, ওই দুটোকে বের করে নিলাম, তাওয়া আর হচ্ছে কড়াইটা, দুটোকে কলে পাড়ে রেখে আসলাম। রেখে এসে এখন যে নিচে নোংরাগুলো যে পড়ে আছে ঝাড় দিয়েছি, তো সেটাই আর কি পরিষ্কার করে ঝাড়ু দিয়ে আর কি বের করে নিচ্ছি। তোমরা অনেকে হয়তো দেখছো আমার ভিডিওটা, তো অনেকের হয়তো মানে ভালো রান্নাঘর আছে, কিচেন মানে যাকে বলে আর কি কিচেন, মনের মতো কিচেন মনে হয় আছে তোমাদের। তো আমার হচ্ছে এটাই হচ্ছে রান্নাঘর, হচ্ছে আর কি বাঁশের আর কি খুঁটি দিয়ে যেটা আর কি বারান্দা দেওয়া হয়েছে, আর টিনের একটা মোটামুটি, তাও জায়গায় জায়গায় টিনের আর কি জায়গায় জায়গায় ফুটো আছে। যাই হোক, ঝাড়ুটা আমি দিয়ে দিয়েছি, ঘরের থেকে ঝাড়ু দিয়ে বের করে নিলাম। আর হচ্ছে যেহেতু কাঠটা আছে তো ওরকম করে তো আমার নোংরাগুলো বের হবে না, তো এই হচ্ছে ইটটা ওরকম করে রাখা হয়েছে। যখন আমি কোনো মানে বেশি নোংরা হয়ে যায় তোমার বালু ঠালুগুলো আর কি মাটিগুলো, তো ওই ইটটা সরিয়ে ওইভাবে আর কি মাটিগুলো আমি বের করে নিয়ে এখান এটাতে তুলে নেই আর কি।
এই মাটিগুলো যে এত শক্ত, মাটিগুলো খুবই শক্ত, আমাকে কোনো কিছু সাহায্যে মাটিটাকে কাটতেই হবে, তা নাহলে হাত দিয়ে কোনো মানে কোনোতেও ভাঙা সম্ভব না হাত দিয়ে। ওই জন্য আমি নিয়ে আসলাম আমার হচ্ছে সবজি কাটার চাকুটা, ওটা দিয়েই মাটিটা খুঁড়ে খুঁড়ে নিচ্ছি। আমাদের শ্রেণীটা হচ্ছে ভেঙে গেছে, যেহেতু শ্রেণীটা নেই, নষ্ট হয়ে গেছে মাটি খোঁড়ার, তো এটা সাহায্যে আমি একটুখানি লাগবে মাটি রান্নাঘরটা লেপার জন্য, এটা সাহায্যে আমি বের করে নিচ্ছি, ভেঙে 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 নিচ্ছি আর কি মাটিগুলো। এত শক্ত হয়ে আছে বাপরে, আর ভয়ও লাগে এটা যদি আবার ভেঙে যায় কাটারিটা, ওই জন্য একটু সাবধানে করছি আর কি।
যখন তখন তো আর মাটি পাওয়া যায় না, ওই জন্য আর কি যখন পুকুরগুলো শুকিয়ে যায় না, তো পুকুর থেকে কিন্তু আমরা ভিজা ভিজা মাটিগুলো তুলে এনে এরকম করে আর কি রেখে দেই। তো টিনের সাইডগুলো উপরগুলো তো আমি পরিষ্কার করে নিয়েছি, ঝেড়ে ঝুড়ে নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি নিচটা একটু হচ্ছে লেপে নেব। লেপে নিলে আর একটু ভালো লাগবে, তাই না? তো লেপ না লেপা অবধি কিন্তু মাটির ঘর মানে একটু যদি দাগ দাগ হয়ে থাকে না, কীরকম জানি লাগে। তো লেপলে একদম মানে সুন্দর হয়ে যায় দেখতে, তাই না? তো ভালো করে আর কি বেশি করে মাটি দিয়ে একটু লেপে নিচ্ছি। চুলাটাতে এখন আর কদিন রান্না করা হবে না, যেহেতু খড়ি নেই আর কি। তো যেহেতু খড়ি নেই তো রান্না করা হবে না চুলা। চুলাটা আমি একদম লেপে নিলাম আর কি ভালো করে। এখন হচ্ছে গ্যাসেই রান্না হবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে চারটা, সাড়ে চারটা বাজে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা বেশি লাগছে, মানে সকাল থেকে আজকে কিন্তু রোদটা ছিল না, যেহেতু রোদ যেহেতু নেই, একটু হাওয়া হাওয়া আছে, মানে আকাশটা অতটাও ভালো না। সাড়ে চারটা বাজে এখনই কীরকম হয়ে গেছে আর কি। যাই হোক, ভিডিওটা আজকে আর বেশি লম্বা করবো না, এই যে হাঁসেরা খাচ্ছে ওখানে। তো যাই হোক, এখানে আর কি ব্লগটা শেষ করবো। দেখা হচ্ছে তোমাদের সাথে কিন্তু নেক্সট ব্লগে। সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। আর যারা নতুন এসছো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।